আজ হচ্ছে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবারের ভিডিও শুক্রবারে ছাড়ার কথা। ভিডিও শুরুতেই আগেই বলি, আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে মাসের প্রথম একটু মানে ওই সমিতি গ্রুপ নিয়ে ব্যস্ত, বা মানুর একটু পড়াশোনা নিয়েও ব্যস্ত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানুর ইংলিশ পরীক্ষা, আর কালকে শুক্রবার মানুর হচ্ছে ভূগোল পরীক্ষা। তো ভিডিও বৃহস্পতিবার দিন সব করেছি, কিন্তু ভিডিও আমি এডিটিং করার সময়ও পাইনি আর ভয়েস দেওয়ারও সময় পাইনি, সত্যিটাই বলছি। কারণ আমি ভিডিও পোস্ট না করলে সব দিদিরা মানে মেসেজ করে যারা আমাকে ভালোবাসে, কারণ ভিডিও তো পোস্ট করবোই, মানুর তো এই ফাইনাল পরীক্ষাটা তো আবার এক বছর পরে আসবে, তো পরীক্ষাটায় আগে ধ্যান দিতে হবে। শুধু ভিডিওর দিকে ধ্যান দিলে হবে না, আগে তো সন্তান, তারপরে তো সব কিছু। আর এক হাতে এ থেকে জেড পর্যন্ত সবটা এক হাতে করতে হয়, বোঝোই এক হাতে একটা অসুস্থ বাচ্চাকে নিয়ে থাকা মানে সেরকমই ব্যাপার। তো এই কারণেই আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তাছাড়া কোনো অসুবিধা নেই। আর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার ভীষণ পরিমাণে শরীর খারাপ, তো শ্বশুর বাবাকে দিয়ে আমি ওষুধ আনিয়েছিলাম, আমি দোকানে বসেছিলাম, তোমরা দেখেছো। তো ওষুধটা খেয়ে আমি অনেকটাই ভালো আছি, ভালো আছি বলেই আজকে বৃহস্পতিবার দিন আমি সারাদিন ভিডিও করেছি। কিন্তু ওই যে এডিটিং করতে একটু টাইম লাগে, ভয়েস দিতে টাইম লাগে, তো গ্রুপেরও ব্যাপার ছিল, তো সব কিছু মিলেমিশে আর কি ভিডিও পোস্ট করতে পারিনি। কোনো চিন্তার বিষয় নেই, আমরা মোটামুটি আছি। তো মানু স্কুলে যাবে, নটা বেজে গেছে। মানু স্নান করে একটু বিনিতাদের বাড়ি, আমাদের বাড়ি তো রোদ পড়ে না এই বিনিতাদের কলা বাগানের জন্যে, তো একটু বিনিতাদের বাড়িতে গিয়ে রোদ তাপিয়ে এসে আমি তাড়াতাড়ি ভাত খাইয়ে দিলাম। সকালবেলা একটু সিদ্ধ ভাত করেছিলাম, ঘি ছিল সাথে কাঁচা লঙ্কা ছিল, আর ছিল সাথে বড়া ভাজা। বেশ গরম গরম শীতের দিনে ভালো লাগে, শীতের দিনে গরম গরম সব কিছুই কিন্তু ভালো লাগে। তো মানুকে এইদিকে ভাত খাইয়ে দিলাম, আর বাবাকেও ভাতটা দিয়ে দিলাম। তো মানু ওইদিকে রেডি হচ্ছে, আমি জল টল সব ভরে দিলাম। তো ইংলিশ পরীক্ষা তো অতটা চিন্তার বিষয় নেই, তবু তো মা তো চিন্তা হয়, আর অতটা মানে রাইটিং ওইগুলো কি আন্দাজের উপরেই সব স্যারটা স্যার করিয়েছে। স্কুলে একটা ক্লাসে যাওয়া একটা অন্যরকম, আর যেটা করিয়েছে সবই মানে ওর ইংলিশ মাস্টারমশাই আন্দাজে করিয়েছে। তো কি করবে, প্রচুরই টেনশানে আছে, জানি না মেয়ে কী করবে পরীক্ষা। মানুকে কিন্তু সকালবেলা গরম জল দিই, রাত্রিবেলাও গরম জল দিই। ও বলছে মা স্কুল আমাকে গরম জল দেবে না, মানে সোয়েটার পরে যায় তো, বা আসার সময় একটু হালকা গরমও লাগে, এই রোদের তাপ, পাকা রাস্তার তাপ, তো বলে মা আমাকে একটু ঠান্ডা জলই দিয়ে দেবে। তো আমি এর জন্যে গরম জল দিই না, তাছাড়া কিন্তু ওকে গরম জলই দিই। তো মানু এই যে রেডি হয়ে গেল, এখন বেরোবে। আমি বললাম মা তুমি ব্যাগটা নিয়ে আসো। তো আমি বললাম চল রাস্তা অব্দি আগিয়ে দিয়ে আসি। ও বলছে মা আমি রানীদের বাড়িতে, যেহেতু টোটো আসবে রিজার্ভ করার আগে সুইটি ওঠে, তারপরে রানী, তারপরে মানু, তো এই সোজাই তো যায়। তো ও বলছে আমি আগে হচ্ছে রানীদের বাড়ি চলে যাই, তাহলে তুমি তো যাবে না, একসাথে তাহলে ওখান থেকে উঠতে পারবো। তো আমাকে বলছে তুমি একটু রানীদের বাড়ি দিয়ে আসো। তো আমি মজা করছি, দেখি ওই দিক দিয়ে দিদি বেরোচ্ছে, মাম্পির মা। আমি বলছি তুই বরমার সাথে যা, আমি পারবো না দিয়ে আসতে। তো আমি আবার একটু চেঁচিয়ে বলছি যে দিদি একটু মানুকে দিয়ে আসো।
ওই বর্মার সাথে যা, বর্মার এখন নিয়ে যাইতে, আমি যাবো না, বর্মারে বল, ওই বর্মা দিয়ে আসুক তোরে।
আমার সমস্যা হচ্ছে যে আমার তোর বোন ছোট, আর দ্বিতীয়ত হলো যে আমার ওই ব্যাক রাস্তায় একটুখানি উঠে যাবে, তাহলে আমার তো আকার বাড়লে
সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, আমিও মোটামুটি আছি। তো মান সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেলো। বিনিতার মা সকালবেলায় বলছে যে রূপা কি রান্না করবো? আমি বললাম দিদি সকালবেলা গরম গরম ভাত, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ। মানুকে দেখো ঘি দিয়ে মাখিয়ে দিয়েছি, অনেকটা পেঁপে সিদ্ধ দিয়েছি, ও কিন্তু খেয়ে নিয়েছে, খাইয়ে দিয়েছি। আর বড়া করেছিলাম, বড়াটা ভীষণ টেস্ট হয়েছিল। তো ঝিঙে দেখাতে পারিনি সকালবেলা আর কি, সকালবেলা একটু ব্যস্তর মধ্যে থাকে, মানে এই রান্নাটা তো নটার মধ্যে, তো এর জন্যে উনানে রান্না করলে একটু ভালো ক্লিয়ার করে দেখানো যায়। তো ওই আমি দিদিকে বলছি যে দিদি আগে তো সকালবেলার গরম গরম ঘি, কাঁচা লঙ্কা সিদ্ধ, বড়া ভাজা একটা শীতের দিনে বেশ ভালোই লাগে। তো খাওয়া দাওয়া হোক, দুপুরে কি রান্না করব দেখা যাক। তো মানু তো স্কুলে চলে গেল, এখন আবার দুপুরবেলার কি রান্না করব। তো মানু বলছিল প্রথমে সোয়াবিন করো, তারপরে আবার বাবা বলছে যে না, ও কালকে বলছিল একটু মাংস আনতে, তো পাঁচশো মাংস আনে। তো আমি বললাম আনলে আনো, না আনলে সোয়াবিনই করবো, যা আছে তাই করবো। আর এখনো এই মাত্র গেল দাদু বাজারে, ভাত টাত খেয়ে পরে গেল। তো এখন বেশি একটা বাজে না, এখনো দশটাই বাজেনি। তো যাই হোক আমি রান্না করবো, এদিকে তো বিছানা বিছানা সব পড়ে আছে, বিছানা চাদর মাদর পাল্টাবো, তো ওইদিকে করে টোরে এসে তারপরে রান্না করব। তো যেদিনকে তোমাদেরকে বলাই হয়নি, যেদিনকে সাইকেল দিয়েছে, তো পরের দিনকে সমিত এসে সমিত এসে বলছে কি, না অমিত, হ্যাঁ বড়টা বড়টা এসে বলছে যে ও কাকিমা তোমরা দুটো সাইকেল দিয়ে কি করবা? আমি বলছি কি আরে পাগল, দুটো, একটা দাদু চালায় আমাদের ওই বাড়ির থেকে যেটা দিয়েছে ও দাদু চালায়, ওর বাবা আসলে ওটা চালায়। আর যবের থেকে সাইকেল আমাদের বাড়ির থেকে একটা সাইকেল পাঠিয়েছে যেটা এখন ও দাদু চালায় বর্তমানে। তো ও দাদু সাইকেলটা ওই পিছনে পড়ে আছে। ঘোষ চলে আসে, দাঁড়াও দুধ নিয়ে আসি, দাঁড়াও দা আসি। কটটুক দেবা?
কত দেবো?
দাও আড়াইশোই দাও, আজকে মাংস আনছে তো এর জন্য একবার দেবো দুইবার দেবো না।
হুম, তুই খাসি?
না না খাসি না, পোলট্রি। মেয়ের খাসি বারো না, আয়রন তো অত খাওয়াই না আমার মেয়ের খাসি। তো দুধ দেয় যেই দাদা, সেই দাদা বলছে যে খাসির মাংস নাকি। আমি বলছি কি, তো মানুর তো আয়রন, খাসির মাংস আমরা মনে হয় আগে কোনোদিনই খেতাম না খাসির মাংস। তো মানুর বিএমটির পরে এই এক বছরের বিএমটি হয়েছে তো তেরো মাস, তো বাড়ি এসেছি আমরা ডিসেম্বরের কুড়ি তারিখ, আর এই ডিসেম্বর, তো এক বছর হতে গেল। দাঁড়াও আসছি।
কি নেবা কাকিমা? ও কাকিমা, তুমি যে আগের দিন ডিমের পেটি নিছিলা, পরে এসে বাবার সাথে হিসাব করছিলা, তুমি
না, আমি ওই ইয়েরে জিতেরে বলে দিয়েছিলাম।
তুমি দেড়শো টাকা দিছিলা না?
হ্যাঁ,
হ্যাঁ, দুইশো কত টাকা, পনেরো টাকা না দশ টাকা?
জিতরে বলে দিয়েছিলাম, এবার দাদা জানে করবো। আমি বলছি যে এরকম আমি দেড়শো টাকা দিয়ে এসেছিলাম, আর বৌদি ছিল, দাদা ছিল না, তো জেঠু, তা জেঠুর সঙ্গে গিয়ে ই করি।
হ্যাঁ হ্যাঁ, ও তা
তা বলছে ঠিক আছে। তা ও তো সবসময় নেয় টেয় নেয়, কি করছে দাদা জানে আর ও জানে।
ও কি নেবা এখন?
আর পরে আর শুনি নাই।
কি নেবা এখন?
ডিম নেবো,
আমার লাড্ডু দাও তো,
দশটা ডিম দাও।
দশটা নেবা?
হ্যাঁ,
কি নেবা তুমি?
লাড্ডু।
লাড্ডু নেবা? লাড্ডু তো দশ টাকা দামের লাড্ডু ছিল, লাড্ডুর বাক্সটা কোথায় গেল? তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে একটুখানি তোমাদের সাথে অরিজিনাল মানে ভয়েস দিতে গিয়ে আমি কতবার উঠলাম দোকানে আস মানে দেখতে হচ্ছে, বললাম না এ থেকে জেড পর্যন্ত আমাকেই সব কিছু সামলাতে হয়, কিছু করার নেই। এবার দেখো শ্বশুর ওই মাল আনতে যায় তো, এবার উনি কখন আসবে সেই আশায় দোকানটা তো আমারই তো চালাতে হবে, পেটে ভাতের জন্যে তো জোগাড় করতে হবে। তো সাইকেলের ব্যাপারটা বলছিলাম, তো সাইকেল ওই সমিত আর কি বলছিল, অমিত, যে কাকি এত সাইকেল কি করবো? আমি বলি আরে পাগল, একটা বুনু আর আমি চালাবো, একটা তোর দাদু আর তোর কাকা যখন বাড়ি আসবে তখন চালাবে। মানে সবাই আর কি সাইকেল দেখে বলছে, তো সেটাই তোমাদের সাথে আর বলতে পারিনি। তো সকালে তো খাওয়া দাওয়া মানে হয়ে গেল, এখনও কিন্তু দুপুরবেলার খাওয়া দাওয়া আর অটোমেটিক এরকম দোকানে আর কি খরিদ্দার মানে আসতেই থাকে, তো গ্রামের দোকানে যেটা আর কি হয়, তো অটোমেটিক আমারও দোকানে আসতে হয়। কেন
ধূপকাঠি, এক প্যাকেট ধূপকাঠি দাও।
নিয়ে নাও ছিঁড়ে ওখান থেকে।
দেখো কত হয়েছে, পূজা শুকিয়ে গেছে।
পঁচাত্তর পনেরো টাকা, পঁচাত্তর টাকা ডিম। ও ছেঁড়া ছেঁড়া
কত হয়েছে?
পঁচানব্বই টাকা। সুদীপটা কি নিবি মা?
আর ইয়ে দুটো দিয়া সেলাই দিয়ে দাও।
দুটো দিসলাই দেবো?
হ্যাঁ,
সাতানব্বই টাকা। এ নাও, আর তিন টাকা ফিরবে।
আর তিন টাকা ফেরা ফেরির দরকার নেই, তুমি আমার এক প্যাকেট গরম মশলার গুঁড়া দাও, দুই টাকা পাবা।
ঠিক আছে, এ নাও। এই সুদীপটা মা কি নিবি? আরে তুই যে শাড়ি মাড়ি পরে রেডি পুজো দিচ্ছিলি
বাতাসা দাও,
দেবে।
তোদের ঘরে?
বাতাসা দাও।
বাতাসা কয়টা? আজকে কি পূর্ণিমা রে?
পূর্ণিমা বলছে লেগে আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে পূর্ণিমা, কালকে লেগেছে।
ও
ছেড়ে গেছে না?
না, আজকে ছাড়েনি, কালকে সন্ধ্যা সাতটা কত মিনিটে লেগেছে, আজকে সারবে আবার
এই সুদীপ্ত মা কতটুকু বাতাসা দেবো?
পাঁচ টাকা বাতাসা দিয়ে
পাঁচ টাকা বাতাসা দেবো?
ছটা কততে জানি ছাড়বে।
বেশি দিন নষ্ট হয়ে থাকে।
বিকেল পাঁচটায় ছাড়বে।
ছটা কততে শুনেছি ছাড়বে, আজকে কালকে সাতটা কততে লেগেছে।
আমার বাবা দেখেছে, আমার বাবা দেখেছে সকাল সাতটা ছেড়ে গেছে, এখন বুঝতে পারছি।
না না, কালকে লেগেছে সাতটা কততে সন্ধ্যার মানে রাত্রে।
তাহলে আজকে রাত্রিবেলা ছাড়বে
হ্যাঁ, রাতে ছটা কততে শুনলাম ছাড়বে।
পাঁচ টাকা পাঁচ টাকা করে দাও, চিড়েও পাঁচ টাকা দিয়ে দাও, চিড়া দাও পাঁচ টাকা।
কি? পাঁচ টাকার দেবো চিরা? ও আমি
নিলে
তাহলে দু টাকা পাবা।
আচ্ছা ঠিক আছে।
বেশি জল হয়েছে, চুলগুলো জড়িয়ে গেছে। দাদু নেই দোকানে, দাদু বাড়ি নেই।
হুম, দাদু কলোনি গেছে। হ্যাঁ। তো দেখলে তো একটা মানে ভিডিও করতে গিয়ে দোকানে লোক ডাকছে, তো ফোন মানে কতবার বন্ধ করলাম। তো আমার ঠিক মানে ভয়েস দিতে গেলেও এরকম হয়, এই পাশে না এই পাশে। তো তাদের সাথে কথা বলতে বলতে আমি যে কতবার ক্যামেরা অন করলাম আর ইয়ে করলাম, তো আমার আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঠিক বুঝেছি ফোন করেছো আমার ওই ছোটো ফোনে। তো দেখি ভাসুরের মেয়ে ফোন করেছে, দেখি ফোন বাজছে, তো আবার তাড়াতাড়ি করে এসে দৌড়ায় ধরলাম। আমি ভাবলাম নিশ্চয়ই কোনো দরকারে, তো দেখছি হ্যাঁ দরকারে ফোন করলো। তো বললো কাকিমা এই ব্যাপার, আমি বলছি ঠিক আছে আমি দেখছি। তো ভাসুরের মেয়ের সাথে আবার কথা বললাম, তারপরে আবার এখন ওর কাজটা মিটাইনি, তো কাজটা মিটাবো তোমাদের সাথে কথা বলে। তো বললো কাকিমা এরকম এরকম ব্যাপার, তো আমি বলছি হ্যাঁ মা আমি দেখছি, আমি যতটা সামর্থ্য ততটা তো করবোই কাকিমা হিসাবে। তো সেই সাইকেলের ব্যাপারে পরে বলছি, আগে ওর কাজটা মিটিয়ে নিই। না সাইকেলের ব্যাপারটা পরে বলছি, তো সাইকেলের ব্যাপারটা আমি ভয়েসে যে আগেই বলে ফেলেছি। তো যাই হোক ওটাই আর কি বলছিল যে কাকিমা দুটো সাইকেল দিয়ে কী করবা। তো দিদি আবার দোকানে এসেছিলো মাম্পির মা, তো বলছিল তোমার দাদাও একটা রূপা জানো ওই স্কুল স্কুলের সাইকেল কিনে এনেছে। আমি বলছি তাই দিদি? বলছে কি হ্যাঁ, কারণ লাগে তো বাড়িতে, যতই মানে বাচ্চা কাচ্চা না থাকুক একটা ছেলে মানুষ থাকলে বাড়িতে সাইকেল লাগে। তো সেই শনিবার দিন চাদরটা পেটে পেতেছি, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখনও শনিবার আসতে লেট আছে। তো এখন এই এক তারিখের থেকে কিন্তু আর মাস্টারমশাই আসছে না, তো ঘর অটোমেটিক পরিষ্কারই থাকে। আর বিছানাও সেই মানু স্কুলে চলে যায়, তো বিছানায় মানু আবার সেই এসে তিনটে মানে খেতে খেতে তো সাড়ে তিনটে বেজে যায়, তারপরে মানুষ হয়। তো নোংরা হয়নি, এমনি আর কি চাদরটা তুলে ফেললাম, চাদরটা নোংরা হয়নি। তো বিছানাটা সুন্দর করে মানু ওই পরে তো সকালবেলা, তা বিছানাটা তো গুছাতে একটু লেট হয়ে যায়, কারণ ও স্কুলে চলে গেলে মনে হয় যেন কি যে না এবার আমি খালি মেলে কাজ করতে থাকি। তো বিছানাটা এর জন্যই আর কি গোছাতে লেট হয়ে গেছে প্রায়, আবার দোকানেও ছিলাম দেখলে প্রায় এগারোটা বেজে গেছে। যাই হোক গোছানো তো হয়ে গেছে, আবার কি।
মোটামুটি তো এক তারিখের থেকে আমি গ্যাসেই রান্না করছি স্কুলের মানে ইয়েতে। তো আজকে না অনেক খড়ি কাঠ ভাবছি জোগাড় করব, আর হচ্ছে কালকের থেকে উনানে রান্না করব। আজকের দিনটা গ্যাসে রান্না করি, আর দুপুরবেলা বেশি একটা ঝামেলা নেই, কারণ শুধু মাংস, ওই যে বললাম না একটু মাংস রান্না করব, মাংস আর ভাত করবো, ব্যাস দুই পাশে বসাবো তো তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাই ভাবছি যে একটু খড়ি কাঠগুলো গুছিয়ে রাখি, গুছিয়ে রাখলে কি রান্নার সময় অত দৌড়াদৌড়ি করতে হয় না, যদি উনান পারে কাঠ গোছানো থাকে। তো এর জন্যেই এখানে কিছু কাঁঠাল পাতা আছে, আমাদের বাড়িরই আর কি কাঁঠাল গাছের পাতা, তো পরিষ্কার তো নেওয়া যায় উনানে, কাঠের নিচ দিয়ে দিলে না উনানটা বেশ সুন্দর ধরে, আর গল গল করে আগুনটাও বেশ সুন্দর হয়। আর শুধু জ্বালানি দিলে না ভালো একটা ধরে না, কিন্তু তল দিয়ে কিছুটা পাতা দিলে বেশ হয়। তো ওইদিকে একটা বাগানে আছে, ওই মাঠের দিকে একটা বাগান আছে, তো দিদিকে বলবো আমি ভেলোরেতে ঘুরে আসি, এখন অতটা আর খাটনি কষ্ট করবো না ভেলোরে যাওয়ার মুহূর্তে। নাই ওই দিদিদের বাগান থেকে আমরা প্রত্যেক বছরই পাতা আনি, লম্বু পাতা। তো আমি ভেলোরের থেকে এসে আমি মানুকে বলছি, তোর ওই বড়মাকে বলবো যে কয় বস্তা যদি পাতা দেয় তাহলে ওখান থেকে কুড়িয়ে নিয়ে আসলে শীতটা বেশ সুন্দর করে রান্না করতে পারবো, আর গ্যাসটাও বাঁচবে। এই পিছনে কিছুটা কদম গাছ ছিল, তো আমি পিছনের দিকে বেশি একটা ক্যামেরা করি না। দেখো আমার, আমি চাই যে শুধু আমার বাড়ির যেইটুক আছে আমি সেইটুকুই ফোকাস ক্যামেরায় কাজ করব। কাউকে আমার ক্যামেরায় দেখাতেও বা কেউ যদি উঠেও যায় আমার ভীষণ পরিমাণে ভয় করে, কারণ দেখো ক্যামেরা করলে কিন্তু লোকজন উঠবেই। আমার ভীষণ ভয় লাগে যে আমার কে বাড়ির উপরে এসে আবার কী ঝগড়া করবে, ঝামেলা করবে। যেহেতু আমি একা একা থাকি, সারাক্ষণ আমি ভয়তে ভয়তেই কিন্তু চলি। এর জন্য কিন্তু ওই পিছনের দিকে আমি কিন্তু সেরকম একটা ক্যামেরা নিই না, ঠিক আমি এখান থেকেই ক্যামেরা করি। তোমাদের আশা করি বোঝাতে পারবো, কারণ তোমরা সবটা দেখতে চাইলেও আমি দেখাতে পারি না পরিস্থিতির চাপে আর কি। যতটা পারি আমার সীমানার এরিয়ার মধ্যে আমি ততটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করি।
তো শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুটো পাঁচ বাজে। মানুকে বলে দিয়েছি যে প্রথম অটো যদি ভিড় হয়ে যায়, অত মানে কি বলতো তিন চৌরাস্তার মোড়ে তো অটো স্ট্যান্ডটা, আমি বললাম প্রথম অটো যদি ভিড় হয়ে যায় আসবি না, সেকেন্ড অটোতে আসবি, অত ব্যস্ত হবি না, হয়তো তিনটে বেজে যাবে, আড়াইটার জায়গায় তিনটে বাজবে, আধা ঘন্টা লেট হবে তাও ভালো, কিন্তু ধীরে সুস্থে আসবি। কালকে আমি যাবো, কারণ কারণ কালকে হচ্ছে আমার বন্ধনের কিস্তি, কালকে আমি গিয়ে নিয়ে আসবো। তো আজ এইটাই বললাম। তো আমি মাংসর ঝোল আর ভাত করেছি, আর কিছু করিনি, এক তরকারি করেছি। আবার রাত্রে দেখি কিছু তো করতে হবে। দেখো তিনবার খাওয়া, মানে কি করব। সকালবেলা তো সিদ্ধ বড়া ভাজা ঘি দিয়ে খাওয়া হয়েছে, এখন মাংসের ঝোল ভাত করেছি। আর হচ্ছে ভিডিও করতে পারিনি, তার কারণ মানুর বাপি ফোন করেছিল, ওর বাপি অনেকবার ফোন করেছে, কারণ ওই তোমরা তো জানো সেনজুরটা তো মানে মেন মেন প্ল্যাটফর্ম জায়গা হচ্ছে ওই সেনজুরটা, ওটা এগুলো তো শাখা কলকাতায় যেমন আছে, টাটাতে, তারপরে অনেক জায়গায়, কিন্তু ওইটা মেন হচ্ছে বোম্বের থেকে, বোম্বেই কিন্তু। তো মানুর বাপিকে বোম্বের থেকে ফোন করেছিল। তো এখন আমাদের যাওয়ার মুহূর্তে ওরা ঘন ঘন ফোন করবে, টাটার থেকেও কিন্তু ফোন করে, মানু কেমন আছে, পড়াশোনার ব্যাপার না, মানে মানু কেমন আছে সিএমসি ট্রিটমেন্ট হিসাবে টাটার থেকে আমাদের ফোন করে, মাঝে মধ্যেই করে। আর এখন আমাদের যেহেতু যাওয়ার যা আজকে তো অলরেডি চার তারিখ, হ্যাঁ আজকে চার তারিখ হয়ে গেছে, ভিডিওটা পাঁচ তারিখে পোস্ট হবে। তো আর আমাদের হাতে দুই তিন দিন বাকি আছে যাওয়ার। তো এখন ঘন ঘন ফোন করবে, জিজ্ঞাসা করছে আজকে ইয়ের থেকে, ওই বোম্বের থেকে মানুর বাপিকে, কারণ আমাদের দুটো নাম্বার দেওয়া থাকে সবারই, এটা সবার, এক একজনকে না পেলে আর একজনকে। তো মানুর বাপির নাম্বার আগে দেওয়া, মানুর বাপিকে না পেলে আমাকে তখন ফোন করে, মানে টাটার থেকেও তাই, আবার বোম্বের থেকে, সেঞ্জুর থেকে, সব জায়গার থেকেই ফোন করে। মানে মানুষ যে ট্রিটমেন্টের যেখান থেকে যেখান থেকে আমরা সাহায্য পেয়েছি, তোমরাও যারা থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া মেজর যাদের বিএমটি হবে তারাও সেমভাবেই পাবে। মানে যারা গরিব আমাদের মতন, যাদের ইনকাম ট্যাক্সটা ছ থেকে সাত হাজার টাকা থাকবে তাদের, আর যারা চাকরি করে তাদের কিন্তু না, বা যারা কোম্পানির চাকরি বা যারা সরকারি সার্ভিস করে তারা তো সেখান থেকেই পাবে টোটালি। তো সব নিয়েই আমি ভিডিও পরে করব। তো ফোন ফোন করেছে মানু কেন বাংলা মিডিয়ামে পড়ে, তো বোম্বের থেকে ফোন করেছে যে রিমি ইংলিশ মিডিয়ামে পড়ে না ছোটো থেকেই। তো ওর বাপি বলেছে একটা বাচ্চার মাসে চারবার রক্ত, আর আমার হচ্ছে এরকম ইনকাম, আমি সেন্টারিং রাজমিস্ত্রির কাজ করি, তো আমার ইংলিশ মিডিয়ামে পড়ানোর মতন ক্ষমতা নেই, আমি পড়াই না। তো বলছে যে বাংলা মিডিয়ামে কি ইংলিশ পড়ায়, মানে মানু কেমন ইংলিশ জানে। তখন বলেছে বাংলা মিডিয়ামে যেরকম ইংলিশ জানে ও সেরকমই জানে, একটা ইংলিশ মিডিয়ামে কি টোটালি ইংলিশ হিন্দি সব থাকে, কিন্তু মানু হচ্ছে তো বাংলা মিডিয়ামে যেরকম ইংলিশ থাকে আর বাড়িতে যেরকম ইংলিশ মানে স্যার করায় সেরকমই জানবে, ও তোর প্রপার ইংলিশ মিডিয়ামে তো আর পড়েনি। তো বলছে কেন পড়াওনি, তখন বলছে আমার ইনকাম এরকম, আমি একটা সব থেকে মেন যে থ্যালাসেমিয়া আমার মেয়ে, তো আমি কিভাবে পড়াবো, মাসে চারবার ভেলোরে যাই দশবার, যারা একবার যায় মানে অনেকে অনেকেই যারা ভেলোরে যায় ভিডিও দেখি একবার গিয়েই খরচা বলে ওরে বাবারে এত খরচা এত খরচা, আর আমি দশ বছর ষোলো সাল থেকে যাই ভেলুরে, আর ছাব্বিশ সাল পড়তে যাচ্ছে, কয় মাস বাকি আমার দশ বছর পূর্ণ হতে ভেলুরে যাওয়া। তো দশ বছর ধরে ভেলুরে যায় একটা ডোনারের জন্য প্রত্যেক মাসে যেতে যেতে তাদের বলেছে আমার বাড়ি টাড়ি কিচ্ছু নেই, যেটা সত্যি সেটাই বলেছে যে সব বিক্রি করে দিয়েছি, লাস্ট আজকে চোদ্দো বছর ধরে মেয়ের ট্রিটমেন্ট করতে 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 আমরা সর্বস্ব শেষ। তো আমি ইংলিশ মিডিয়ামে পড়ানোর মতন ক্ষমতা নেই, আমি বাংলা মিডিয়ামে, আমি লোককে বলবো যে আমাকে দাও দাও আমার মেয়ের স্কুলের ফিস দেবো, আমার দরকার নেই, আমি বাংলা মিডিয়ামেই পড়াবো। যদি বাংলা মিডিয়ামে পড়ে কিছু করতে পারে পারবে, না পারবে না পারবে, সেটা আমার কপাল। অনেকেই আছে মেদিনীপুর বা দিনাজপুর যারা মাধ্যমিকে মাধ্যমিকে যারা মানে টিভিতে ওঠে তারা কিন্তু বাংলা মিডিয়ামেরই বেশিরভাগটা কিন্তু বোর্ডে ওঠে। আমি দেখেছি যারা এখনও অন্ধকার, মানে দিনাজপুর আমার কাকা শ্বশুর বাড়ি প্রায় শিলিগুড়ির কাছে, আমি আজ থেকে অনেক বছর আগে গেছি, তখনও দেখেছি ঠিক মতন কারেন্ট টারেন্ট নেই। তো যার হওয়ার ইচ্ছা সে বাংলা মিডিয়ামে হবে, আর মানুষ যদি কিছু না করতে পারে তো ভাববো আমার কপাল খারাপ, এত লড়াই করে যুদ্ধ করে পড়াশোনা, যদি পড়াশোনা করতে পারে একটার পর একটা সার্জারি হওয়ার পরে করতে পারবে পারবে, জীবনে কিছু না পারলে তো কিছু করার নেই, কাউকে তো জোর করা মানে যতটা পারছি চেষ্টা করছি জীবন দিয়ে, যতক্ষণ গায়ের রক্ত আছে ততক্ষণ তো করবোই। তো ওর বাপি সেই অনেকক্ষণ ধরে ফোন করেছে, সব কথা আমাকে খুলে বললো। তারপরে বললো তুমি ইয়ে করো সেঞ্জুরের ম্যাডামের ম্যাডামের নামটা বললাম না, তো ম্যাডামের নাম্বার দাও। তারপরে আবার ম্যাডামের নাম্বার দিলাম, আমরা যে সেঞ্জুরে থাকতাম, অনেকবারই ভিডিওতে নাম বলেছি। তো ও আবার ফোন করলো যে ম্যাডাম বোম্বে থেকে ফোন করেছিল। তো আমরা তো জানতেই পারবো, পেশেন্ট থাকলে তো কোনো ব্যাপার নেই, কিন্তু দেখো ওই নিচে ক্যান্সার পেশেন্টদের মধ্যে থাকতে হবে, ওর এখনও টোটালি ভ্যাকসিন হয়নি। তো বলেছে আমরা যদি রুম খালি না থাকে দিতে হবে না। আমাদের যে রেশনটা দেখো ভেলুরের বাজারে যে যায় সেই বোঝে, আজকে দশ বছর ধরে যাচ্ছি, এক কিলো চাল কিনতে গেলেও সেই পয়টা পয়সাটা যদি বাঁচে, ভাবি কি আমাদের অনেকটা পয়সাটা যদি বাঁচে, তো অন্তত রেশনটা দিক। ও বলেছে এখন দিলে দেবে, না দিলে না দেবে, তোমরাও দেখতে থাকো, সাথে থাকবে তো অবশ্যই ভেলুরে যাবো। ওর বাবা বলেছে আমি গিয়েই হচ্ছে আগে রেশন আনতে যাবো, যে রেশন আমার দিতে হবে। তো বোম্বে থেকে বলেছে ওরা যদি রেশন না দেয়, কারণ রিমি দাসের নামে প্রত্যেকটা পেশেন্টের নামেই, মানে যাদের আমাদের ওখানে সেঞ্জুরে ছিলাম প্রত্যেকটা পেশেন্ট বলতে কি যারা চাকরি করে তারা না, যাদের ইনকাম ট্যাক্সে মানে যারা রাজমিস্ত্রি কাজ করে, যারা টোটো চালায়, লেবার আর কি আমাদের মতন যারা, তো তাদেরই তো ইনকাম ট্যাক্সটা দেওয়া থাকে। তো কত টাকা ইনকাম আছে দিতে হয় আর কি বিএমটির সময়, যখন চারিদিকে টাকা অ্যাপ্লাই করবে তখন কিন্তু করে। তো মানুর বাপি এটাও বলেছে যে আমার মেয়ের বড় হয়ে গেছে, আমি তো কোনো জায়গার থেকে সাহায্য পাইনি, কারণ দশ বছর এগারো বছরের মধ্যে সাহায্য পাওয়া যায়, আমার মেয়ের চোদ্দো বছর হয়ে গেছে, না আমি ইন্ডিয়া কোল্ডের থেকে টাকা পাই, কোথার থেকেও আমি টাকা পাইনি, সাহায্য পাইনি, মানে যেখান থেকে যেখান থেকে সাহায্য পাই পরবর্তীতে ট্রিটমেন্টের জন্য যদি রেশনটা দেয় আমার সাবসিডি হয়। তো এই হচ্ছে ব্যাপার। মানুষ যায় রাস্তার দিকে, হয়তো আসার টাইম হয়ে যাচ্ছে, এখন প্রথম অটোতে পাবে কি না পাবে, পরে তোমাদের সাথে আসছি। আর একদম গরম গরম রান্না গ্যাসের উপরে রয়েছে, আসলে মেয়েকে দিয়ে দেবো, মেয়ে শ্বশুর সবাইকে। বাবা এখনও স্নান করেছে কি না।
তো মানু ঠিক চলে আসবে, তো আমি ভাবছি যেগুলো আর কি শুকনো জামা কাপড় আছে সেগুলো তুলে ফেলি, যতটা কাজ আগানো যায়। তো মানু আসলে আবার ওকে মানে একসাথেই খাওয়া দাওয়া করি তিনজন, আসলে আর কি একটু ফল টল দিতে হয় তো, তো তখন আর কি মানে অতটা কাজ করতে পারি না ও আসার পরে, কারণ ওর প্রশ্ন দেখি ওকে জিজ্ঞাসা করি বা ও ফোন নিয়ে সবাইকে ফোন করে। তো পরীক্ষা যেরকম হলে মাস্টারমশাই তো সঙ্গে সঙ্গে জানিয়ে দেয়। তো বাবাকেও বললাম তাড়াতাড়ি স্নানটা করে নাও, আমার তো স্নান হয়েই গেছে। এই যে মানু চলে এসছে, তো মেয়েকে দেখো যে গাড়ি ভাড়া দেওয়া হয়, ওই দেখো আবার পা দেখাচ্ছে রানী, ওই দিক দিয়ে ওরে মাঠ দেখাচ্ছে, ও পা দেখাচ্ছে। একদিন কিন্তু বান্ধবীরা কে কোথায় যাবে পড়াশোনা করে, তো এই স্মৃতিগুলোই থেকে যাবে হয়তো আমার ভিডিওর মধ্যে। তো মানু দেখো আপেল নিয়ে এসছে আর পেয়ারা নিয়ে এসছে, মানে ফল নেই আর কি। তা বাহ, যাই হোক মেয়ে বুদ্ধিমতী আছে। তো পরীক্ষা দেখো ইংলিশ পরীক্ষা এত ভালো হয়েছে ও, মানে
আমি না পাস আর করতে পারিনি, পাশের বাড়ির মেয়েটা ফেল করেছে। শিক্ষক সত্যি আমার পরীক্ষা ছিল খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আমি বলছি সব নাম্বার পাবো।
ওটাও অরিজিনাল করেছে, আমি কিন্তু সেটাই তোমাদের সাথে দিলাম। তো আমি হাসি, ওই যে কমেডি ভিডিও আছে না, পাশের বাড়ির মেয়েটা ফেল করেছে, তো সেটাই আর কি বলছে। তো দেখো এই দেখো আমি দেখো স্কুলে যাইনি, একদম গরম গরম ভাত তরকারি সব গরম গরম, মানে ও এসে আর কি পায় যেটা খাবার, তো সেটাই আর কি। তোমরাও কমেন্টে বলেছো যে তুমি না গিয়ে ভালোই করেছো রূপা, স্কুলে কমসে কম ও আসলে ওর যত্নটা ভালোভাবে হয়। তো একসাথে মানু এই পাশে বসেছে, বাবা ওই পাশে বসেছে, আমি মাঝখানে আর কি ভাত দিচ্ছিলাম। তো যাই হোক ভিডিওটা এরপরে আর করা হয়নি। এটা হচ্ছে তোমাদের বৃহস্পতিবারের ভিডিও।
আর এরপরে কিছু করা হয়নি। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, এখন বাজে বারোটায়, যে স্নান করে নিলাম, যাবো মানুর স্কুলে। আজকে হচ্ছে শুক্রবার, কালকে শনিবার, কালকে পরীক্ষা আছে। তো আজকে কোনো ভিডিও টিডিও দিতে পারলাম না, কারণ মানুর একটু পড়াশোনা নিয়ে একটু চাপে ছিলাম। আজকাল ভূগোল পরীক্ষা, কালকে তো ইংলিশ পরীক্ষা ভীষণ ভীষণ ভালো হয়েছে। তো দেখো ভিডিও পোস্ট করার আগে আগে বাচ্চাদিকে মানে ইয়ে আর কি কেয়ার দিতে হবে তো পড়াশোনা নিয়ে। আর আমি একটার সময় বেরোবো, বন্ধনের গ্রুপের কিস্তি আছে, তো একবারে কিস্তিটা দিয়ে তারপরে মানুর স্কুল থেকে নিয়ে চলে আসবো। তো সকালবেলার থেকে দেখো কাজ করেই যাচ্ছি, রান্নাঘর একদম লেপে পুচে পরিষ্কার করে রেখেছি, এই যে কেবলই লেপে স্নান করে আসলাম, বাসন মেজে রোদ্রে। তারপরে দিদি বাড়ির থেকে গোবর এনে, আমি যদি সকাল থেকে ভিডিও করতাম তোমরা আবার ভিডিও দেখে বকা দিতে যে তুমি ভেলুরে যাবে, এখনও ওই মিক্সচার মিক্সচারটা বাইরে রেখেছি, এখনও মানে মিক্সচার মেশিনটা পরিষ্কার করা হয়নি। তো ওইদিকে সব বাসন টাসন গুছিয়ে ওইখানে রেখেছি। তো বাবা বলছে আমাকে ভাতটা দিয়ে যা, তো বাবাকে এখন এই স্নান করে ভাতটা দিলাম, আমি কটা খেয়ে বেরিয়ে যাবো। এখন তো সাড়ে বারোটা বাজে, একটার সময় বেরোবো। ওই দিক দিয়ে বন্ধনের ওই মানুর হচ্ছে ঠাকুরনগরের লাইনে স্কুল, আর আমাদের বন্ধনটা ওইখানে গাইঘাটার মানে থানার মোড়ের ওখানেই সব কিছু। তো ওইখানে দিয়ে তারপরে মানুকে আনতে যাবো আর কি। তো মান একটা দশ পনেরোর দিকে বেরোবো, ওই দ যেতে তো বেশিক্ষণ লাগবে না। তো দুপুরবেলাটা ফাঁকা থাকে, আর স্কুল টাইমটা গাড়ির মানে চাপ থাকে বেশি স্কুল টাইমটা, আর দুপুরবেলার দিকে একটু ফাঁকা থাকে, যা পাবো তাতেই চলে যাবো, একা মানুষ তো। তো দুই দিনের ভিডিও মিলে দেবো। আর সপ্তাহের প্রথমে তো ওই মানে কিস্তি মিস্তি নিয়ে সমিতি মমিতি নিয়ে একটু ঝামেলা থাকে, তো এর জন্যই আর কি মানে যাই হোক আজকে ভিডিও দিতে পারলাম না। ভিডিও সবই করা আছে, এডিটিংও করার কালকে রাত্রিবেলা টাইম পাইনি, ভয়েস দেওয়ার মতনও টাইম পাইনি, ওকে মানে পড়তে বসেছি, পড়াতে পড়াতে প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার এদিকে সব কাজ টাজ কমপ্লিট, একদম গোছানো গোছানো, শুধু এসে বাসন টাসন সব ছাকায় পরিষ্কার করে রাখবো, গ্যাস ট্যাস মুছে একদম মানে পরিপাটি টিপি টাপি সব কাজ আমার হয়ে গেছে। তো আস্তে আস্তে প্রায় তিনটে বেজে যাবে। এই বাবাকেও একবারে ভাতটা দিয়ে গেলাম, মানে ঝামেলা আর কি চলে গেল, এই ব্যাপার। তো এই যে স্কুলে যাচ্ছি, রেডি হয়ে গেছি, একটা বাজে, তো একটা দশ পনেরো হলেও অসুবিধা নেই। তো একটা বাজে, বাবা গেছে মানে দোকানের মাল আনতে। বাবা বললো, আমি ভাত দিয়ে গেছি বললাম না, যে বাবা বললো যে তুই ভাতটা দিয়ে যা, তাহলে ওই আমার এসে যখন আমার আস্তে আস্তে তো যদি তিনটে বেজে যায়, তো এর জন্যে বাবাকে ভাত দিয়ে গেছি। আর বাবা বললো আমি এই বেলায় মাল আনতে যাই, প্রায় আস্তে আস্তে দুটো আড়াইটা বেজে যাবে, না হলে নয় বিকালবেলা চারটার সময় মাল আনতে যাই, ছটা সাড়ে ছটায় দোকান খুলতে খুলতে লেট হয়ে যায়, কারণ গ্রামের দোকান তো সবাই বোঝোই তো, চা বিস্কুট সব কিছু নিতে আসে, ওই যে বাসন টাসন মাজা রয়েছে, তো এসে গোছাবো, এসে সব কিছু করবো। তো দেখি এখন রাস্তায় দাঁড়াই, যা পাবো তাতেই উঠবো।
তো দেখো আমি বন্ধন থেকে বেরোতে বেরোতেই ওরাও দেখছি বেরিয়ে গেছে। তো আমি গেটের মুখেই দেখা হয়েছে। তো এই যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো। তো কাল ঠিক আবার পাঁচটায় দেখা হচ্ছে। তো আজকে ভূগোল পরীক্ষা মানুর খুব ভালো হয়েছে, বললাম না অঙ্ক বাদ দিয়ে প্রত্যেকটা পরীক্ষায় মোটামুটি ভালো হয়েছে। তো ইংলিশটা বেশি ভালো হয়েছে। তো কিন্তু ইংলিশ জানলে তো হবে না, তার সাথে সাথে অঙ্কটাও জানতে হবে, মোটামুটি সবটাই জানতে হবে। তো চলো আজকে টাটা।